এই কথা বলে ডাইনি এক ধাক্কা মেরে রাহুলকে কুয়োর মধ্যে ফেলে দেয় আর ভয়ঙ্কর ভাবে হাসতে থাকে। শহরের এই ব্যস্ততা কাটিয়ে বেরিয়ে পড়ল রাহুল ছেলেবেলার বন্ধু গ্রামের রনির বাড়ি। প্রথমবার রনির গ্রাম ঘুরে দেখবে সে, তাই সকাল সকাল রওনা দিল কাঞ্চনপুর, অর্থাৎ রনির গ্রামের উদ্দেশ্যে। সেখানে পৌঁছে,
কেমন আছিস বন্ধু? আয় আয়, রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো? হ্যাঁ, তাই একটু হয়েছে বলতে পারিস। তবে সবুজ পরিবেশ, সতেজ হাওয়াতে শরীর আর মন একেবারে চাঙ্গা হয়ে গিয়েছে। তারপর দুপুরে খাওয়া দাওয়ার সময়, জানিস তো, সকালবেলা যখন তোদের গ্রামটা ঘুরে দেখছিলাম, গ্রামের শেষের দিকটা পৌঁছে মনে হলো ওই দিকটা বেশি নির্ঝুম, কেমন যেন গা ছমছমে ভাব। তোদের গ্রামে আবার ভূত প্রেত আছে নাকি রে? আবার শুরু করলি তো রাহুল, তুই তো কলেজ হোস্টেল থেকে শুরু করে কলেজ ক্যাম্পাস, বাগান, অফিস সব জায়গায় ভূতের অনুভব পাস, আর আমার গ্রামে এসেও ভূতের গন্ধ পাচ্ছিস। আর তুই ওদিকে গেলি বা কেন? তোকে আমি বারণ করে দিয়েছিলাম না? রাগ করছিস কেন? আমার মনে হলো তাই বললাম। বল না, গ্রামের ভূতের কোনো ঘটনা আছে নাকি?
এরপর দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেলে তারা বাইরের ঘরে এসে বসে।
দেখ, সেরকম ভাবে আমাদের গ্রামের ভূতের উৎপাত নেই, তবে গ্রামের ওই শেষের প্রান্তে এক কুয়ো আছে, সেখানে অনেকেই মানুষ দেখেছে অদ্ভুত কিছু। আর একটা বিষয় হলো, কোনো পুরুষ যদি সেই কুয়োর পাশে যায় তাহলে তাকে আর খুঁজে পাওয়া যায় না, তাই এই কুয়োর দিকে আর যাওয়া কারো সাহস হয় না। বলিস কি রে, তাহলে তো একবার যেতেই হবে ওদিকে। ব্যাস, অমনি তোর মনটা অনুসন্ধান করার খোঁজে উঠলো তো। খবরদার বলছি, খা দা গ্রামে ঘুরে বেড়া, কিন্তু ওই কুয়োর ধারে পাশে যাস না কিন্তু।
রাহুল ছিল খুবই নির্ভীক দান পিটে, তাই রনির বারণ করা সত্ত্বেও রাতে সবাই ঘুমিয়ে পড়লে ঘর থেকে বেরিয়ে রাহুল যায় সেই কুয়োর কাছে। আর কুয়োর কাছে পৌঁছতেই সে দেখলো কুয়োর আশপাশটা বন জঙ্গল লতা পাতায় ঘেরা, কুয়োর চারিদিকটা ভাঙ্গাচুরা ও বিপন্ন অবস্থা। কুয়োর একবারে কাছে পৌঁছতেই রাহুলের একদম অস্থির হতে শুরু করলো।
সত্যি কেমন যেন হচ্ছে, আমার শরীরটাও কেমন যেন ভালো লাগছে না। বহু জায়গায় গিয়ে ভূত আছে কিনা দেখতে গিয়েছি, কিন্তু এমন মনে হচ্ছে কেন? এখানে না এলেই ভালো হতো, যাই চলে যাই।
ঠিক তখনই দেখা যায় রাহুলের পিছনে এক বীভৎস চেহারা নারী এসে দাঁড়িয়েছে। তার পশমের মতো চুলগুলি উড়ছে, বিচ্ছিরি ভাবে দাঁতগুলো বের করে কুৎসিত ভাবে হাসছে আর বলছে,
চলে যাবে কি বলছিস? এসে যখন পড়েছিস তবে তোকে এই কুয়োর মধ্যেই চিরকালে বন্দি হয়ে থাকতে হবে।
এই কথা বলে ডাইনি রাহুলকে এক ধাক্কা মেরে কুয়োর মধ্যে ফেলে দেয় আর ভয়ঙ্কর ভাবে হাসতে থাকে।
এবার তোর পালা, মর তুই, মর তুই।
এর বেশ কিছুক্ষণ পর রাহুলের জ্ঞান ফিরতেই
আহ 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 আহ।
অর্ধচেতন অবস্থায় সে দেখতে পায় যে একটি আলো আঁধারে ঘেরা, যেখানে চারিদিকে ছিটিয়ে ছড়িয়ে রয়েছে মরা খুলি ও অজস্র হাড়ের চারিদিকে ঘেরা একটি পরিবেশ।
আমি কোথায় এসে পড়েছি? আমি এখানে এক মুহূর্ত থাকবো না, আমার দম বন্ধ হয়ে আসছে, গা গলাচ্ছে, আমাকে আমাকে এক্ষুনি পালাতে হবে।
কি রে, পালাবি ভাবছিস? যে একবার এখানে আসে সে আর এখান থেকে জ্যান্ত ফিরে যেতে পায় না।
কে কে তুমি? আমাকে এখানে এনেছিল কেন? আমার কি অপরাধ? আমাকে ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও।
তোর অপরাধ, তোর অপরাধ, তুই একটা পুরুষ, তাই আমি তোকে নিজে হাতে শাস্তি দেব।
কেন? পুরুষদের কি অপরাধ? কেন তুমি পুরুষদের শাস্তি দিবে? কেন তুমি পুরুষদের সহ্য করতে পারো না? আমাকে এখান থেকে যেতে দাও, আমাকে ছেড়ে দাও।
এই কথা বলে রাহুল এগোতে চেষ্টা করলে ডাইনি তার লম্বা হাত বের করে তার গলা চিপে ধরে।
তোর তো দেখছি খুব সাহস, আজ পর্যন্ত কারো কথা হয়নি আমার সাথে এইভাবে কথা বলে। সবাই তো আমাকে দেখলে অজ্ঞান হয়ে পড়ে, কিন্তু তুই তবে শোন, কেন আমি পুরুষদের সহ্য করতে পারি না, কেন আমার কাছে ওই পুরুষ সমাজ অপরাধী।
বহু যুগ আগে কাঞ্চনপুর গ্রামে ছিল এক রাজবাড়ি, যার অস্তিত্বের কথা এই গ্রামের কারো জানা নেই। আর সেই রাজবাড়ির রানী ছিল এই ডাইনি, আর তার স্বামী ছিল এক অত্যাচারী রাজা।
সিপাহী, এদের মধ্যে যারা যারা বলছে খাজনা দিতে পারবে না, তাদের গরু বাছুর যা কিছু আছে সবকিছু কেড়ে নিয়ে আসো, আর এদের পিঠে 100 করে চাবুক মারো। আজকে আমাদেরকে এবারের মতো মাফ করে দিন, আর জমিতে একটাও ফসল হয়নি। আপনি তো সবই জানেন হুজুর, আপনি তো সবই জানেন।
আর ঠিক সেই মুহূর্তে সেখানে আসে রানীর দাসী।
মহারাজ, মহারানী এবারও একটা কন্যা সন্তান জন্ম দিয়েছেন।
কি বলি দাসী, এবারও আমার পুত্র সন্তান হলো না, আর তুই এই খবরটা আমাকে আনন্দ করে দিতে এসেছিস? সিপাহী, এ নিয়ে যায় দাসীকে, বন্দি করে দে কালকুঠিতে।
মহারাজ, এতে আমার কি দোষ? মহারাজ, আমাকে ছেড়ে দিন মহারাজ। কিন্তু মহারাজ সেই দাসীর কোনো কথা শোনে না, তার অত্যাচারের কোনো সীমাই পরিসীমাই ছিল না। এরপর তিনি আমার ঘরে আসেন।
মহারানী, তুমি এবারও আমায় পুত্র সন্তান দিতে পেলে না, তাই তোমার কোনো ক্ষমা নেই। বরাবরের মতো তোমার কন্যা সন্তানের সাথে তোমাকেও আমি কুয়োতে ফেলে হত্যা করব।
আর ছটি ফুটফুটে কন্যা সন্তানকে মহারাজ এই কুয়োতে ফেলে হত্যা করেন। আর সেদিন আমাকেও আমার অতৃপ্ত আত্মা এই কুয়োর চারিদিকে ঘোরাফেরা করে। আর তখন থেকে আমি এই পুরুষদের সহ্য করতে পারি না।
তোমার সাথে খুব খারাপ হয়েছে, তবে আগেকার কাঞ্চনপুর আর এখনকার কাঞ্চনপুর অনেক তফাৎ। সেই যুগ অনেক বদলেছে, তার সাথে সমাজও। নারীরা অনেক উন্নত, তারা স্কুল যাচ্ছে, কলেজ যাচ্ছে, অফিস যাচ্ছে, ট্রেন চালাচ্ছে, প্লেন চালাচ্ছে। এই যুগে পুরুষরা নারীদের তাদের সমতুল্য মনে করে, তাদের যোগ্যকে সম্মান দেয়।
তুই সত্যি বলছিস এত উঁচু পদে নারীরা পৌঁছেছে? তোর কথা মানি না, তবে তোর সাথে গিয়ে সবকিছু নিজে চোখে দেখব, তারপরে বিশ্বাস করব।
বেশ, তাই হবে, কিন্তু তুমি সবকিছু দেখার পরে তোমাকে কথা দিতে হবে, এইভাবে কোনোদিন কোনো পুরুষকে হত্যা করবে না।
ডাইনি রাহুলকে নিয়ে কুয়ো থেকে বেরিয়ে আসে আর নিজের রূপ বদল করে রাহুলের সাথে বর্তমান যুগে নারীদের পরিস্থিতি ঘুরে দেখতে থাকে। নারীরা বিদ্যালয়ের শিক্ষিকা, তারা আইনজীবী হয়ে সমাজকে সঠিক পথে পরিচালনা করছে। আর আরো আরো অনেক কিছু ঘুরে দেখার পর ডাইনি বলে,
আজ আমি খুব খুশি হয়েছি, আমার এতদিনের বাসনা পূর্ণ হয়েছে। এখনকার নারীরা ব্যাপক সম্মান ও মর্যাদা পেয়ে থাকে। আজ সমাজ নারীকে এত দূর এগোতে সাহায্য করেছে।
আজকে নারীদের উন্নতি দেখে আমার আত্মা শান্তি পেল, আমিও আজ মুক্তি পেলাম। এবার তবে বিদায়।
এরপর ডাইনি অদৃশ্য হয়ে গেলে রাহুল আবার তার বন্ধু রনির বাড়িতে ফিরে আসে এবং তাকে সমস্ত ঘটনা খুলে বলে। রাহুল ছিপটা তুলে দেখে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক মায়াবী জাদুর মৎস্যকন্যা।
রায়পুরে গভীর জঙ্গলের ভিতর বিলের ধারে এক গরিব দম্পতি রাহুল আর রাধিকা মাটির কুড়ে ঘরে বসবাস করত। রাহুল জেলে সে বিলে থেকে মাছ ধরে সংসার চালায়, কিন্তু একদিন সেখানে আসে।
আমি নামে ডাইনি, আমার না আছে রূপ পরিবর্তনের ক্ষমতা আর না আছে সর্বশক্তিমানের ক্ষমতা, শুধু আছে শরীরে প্রবেশ করার ক্ষমতা। এই নিয়ে আর কদিন চলবে? আমায় সর্বশক্তির অধিকারী হতেই হবে। শুনেছি নাকি এই বিলে জলপরীরা থাকে। আমি যদি কোনো জলপরীকে ধরতে পারি তাহলে তার রক্ত চুষে আমি হব এই মায়াবী শক্তির অধিকারী।
তারপর থেকে ডাইনি ওই বিলের পাশে এক নিম গাছে থাকতে শুরু করে। এমনই একদিন সকালবেলা রাহুল যখন মাছ ধরতে যাবে তখন,
গিন্নি, ও গিন্নি, আমি চললাম, দেখি বিলে গিয়ে কটা মাছ পাই। আজকাল তো বিলে ভালো মাছও পাচ্ছি না, কি করে যে সংসার চালাবো কে জানি।
হ্যাঁ গো, আমাদের অভাবে সংসার, উপরওয়ালা যে কবে মুখ তুলে চাইবেন জানি না।
তারপর রাহুল ছিপ নিয়ে বিলের ধারে গিয়ে ছিপ ফেলতে শুরু করে, কিন্তু তার ছিপে একটাও মাছ ওঠে না। এভাবে সকাল পেরিয়ে বেলা গড়িয়ে যায়।
সেই সকাল থেকে ছিপ নিয়ে বসে আছি, একটা তো আজ মাছও পেলাম না। মাছ না পেলে তো আজ চালও কিনা হবে না। হে প্রভু, দয়া করো।
এই কথা শেষ হতেই রাহুলের ছিপে খুব জোরে একটা টান পড়ে।
ছিপে মনে হয় খুব বড় মাছ পড়েছে, ছিপটা খুব ভারী, বড় মাছ পড়েছে। ও যা হোক করে তুলতেই হবে।
রাহুল ছিপটা তুলেই দেখে যে একটা সুন্দর মৎস্যকন্যা ছিপে গেঁথেছে।
এ কি, এ তো এক মৎস্যকন্যা।
হ্যাঁ, আমি এক জাদুর মায়াবী মৎস্যকন্যা।
আমার মা আমাকে বিলের ধারে আসতে মানা করেছিল, দয়া করে আমাকে ছেড়ে দাও, আমায় মেরেও না, ছেড়ে দাও আমায়।
তুমি কথাও বলতে পারো, আমি তোমায় মারবো না গো। দাঁড়াও, বংশীটা আমি এখনই খুলে দিচ্ছি।
ধন্যবাদ বন্ধু, যখনই তোমার দরকার হবে বিলের ধারে এসে মৎস্যকন্যা বলে ডাকবে, আমি তখনই চলে আসব।
রাহুল বংশীটা খুলে মৎস্যকন্যাকে আবার বিলের জলে ছেড়ে দেয়। মৎস্যকন্যা মৎস্যরাজ্যে ফিরে গিয়ে সব কথা তার মা জলপরীকে জানায়।
আমি তোমাকে কতবারও বারণ করেছিলাম, তারপরও তুমি বিলের ধারে গিয়েছিলে। এরপর থেকে তুমি আর কোনোদিনও বিলের ধারে যাবে না। না মা, আমি জেলে বন্ধুকে কথা দিয়েছি, যখনই আমাকে জেলে বন্ধু ডাকবে তখনই আমাকে যেতে হবে। কিন্তু মনে রেখো, কেউ যদি তোমার লেজ কেটে দেয় তাহলে তোমার কোনো জাদু শক্তি কাজ করবে না। এই জাদুমুক্ত তুমি হাতে রেখো, কখনো যদি তুমি বিপদে পড়ো তাহলে এই জাদুমুক্ত হাতে নিয়ে আমাকে স্মরণ করবে।
এদিকে রাহুল মৎস্যকন্যাকে দেখে এত আনন্দ পায় যে সেদিন সে মাছ না ধরে বাড়ি চলে আসে। বাড়ি ঢুকে গিন্নিকে সব কথা খুলে বলে, আর এই সব ঘটনা গাছে বসে বসে দেখছিল ডাইনি।
ও বাবা, মৎস্যকন্যার মেয়ে আবার এই জেলে বন্ধ হয়ে গেল। তার মানে আমি যদি কোনোভাবে এই জেলের বউয়ের শরীরে ঢুকতে পারি, আর মনে হচ্ছে ঠিক একদিন পূরণ করব।
এর পরের দিন রাহুল জেলে যখন ছিপ হাতে নিয়ে আবার ওই বিলে চলে যায়, তখন রাধিকা রান্নাঘরে বসে রান্না করছিল। আর এই সুযোগে ডাইনি নিম গাছ থেকে নেমে রান্নাঘরে ঢোকে। তারপরেই ডাইনি রাধিকা শরীরে ঢুকে পড়ে। বিকেলেই রাহুল জেলে ঘরে ফিরতেই,
আমার ভালো লাগে না একদম এই কুড়ে ঘরে, মাটির দেওয়াল, ঘরের চাল, আমার একদম ভালো লাগে না। কতদিন যে এইভাবে গরিব হয়ে কাটাতে হবে কে জানে।
এইসব কি বলছো রাধিকা? হঠাৎ করে কি হলো তোমার? এতদিন তো এই ঘরে আমরা কাটালাম, কোনোদিনও তো এই কথা বলনি।
আমার বড় পাকা বাড়িতে থাকতে ইচ্ছা করে, ভালো ভালো সুস্বাদু খাবার খেতে ইচ্ছা করে। তুমি আজ থেকে আমি যা যা চাইবো তাই এনে দিবে, কথা দাও আমায়।
জানি না আমি তোমার এইসব ইচ্ছে পূরণ করতে পারবো কিনা।
এরপর থেকে রাহুল কোনোদিনই রাধিকার মনের ইচ্ছা পূরণ করতে পারতো না। মাছ ধরলে বলতো দুটো আনো, আর সবজি কিনলে বলতো মাংস আনো, মিষ্টি কিনলে বলে চপ আনতে, ফল আনলে বলে ফুল আনতে। কোনো কিছুতেই রাধিকা আর সুখী হয় না। এইভাবেই দিন কাটতে থাকে।
শোনো, আজ তুমি বিলে মাছ ধরতে গিয়ে মৎস্যকন্যাকে ডেকে বলবে আমাদের একটা মস্ত বড় পাকা বাড়ি বানিয়ে দিতে।
না গিন্নি, সে পারবে না। আমার বন্ধুকে আমি এমন কথা কিছুতেই বলতে পারবো না। তুমি এমন আবদার কেন করছো বলো তো?
তুমি ওকে প্রাণে বাঁচিয়েছো, এইটুকু তো মৎস্যকন্যা করতে পারে, তাই না?
গিন্নির কথা শুনে রাহুল বিলের ধারে যায়। তারপর সে মৎস্যকন্যাকে ডাকতে থাকে।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছো?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি আর কুড়ে ঘরে থাকতে চায় না, দয়া করে একটা ভালো পাকা বাড়ি বানিয়ে দাও।
ও এই কথা, আচ্ছা ঠিক আছে, তুমি বাড়ি যাও। রাহুল বাড়ি গিয়ে দেখে তার কুড়ে ঘর আর নেই, একটা সুন্দর পাকা বাড়ি হয়ে গিয়েছে।
গিন্নি, আমাদের কুড়ে ঘর এখন পাকা বাড়ি হয়ে গেছে, এবার তুমি সুখী তো?
হ্যাঁ, বাড়ি তো হয়েছে, কিন্তু
কিছুদিন পর রাধিকার মনে হয় তার এমন একটা হাঁড়ি দরকার যাতে তার রান্না করতে হবে না, হাঁড়িকে বললেই মনের মতো রান্না হয়ে যাবে।
মৎস্যকন্যার কাছে তুমি আবার যাও, বলো জাদুর হাড় দিতে, আমাকে যাতে হাত পুড়িয়ে রান্না করতে না হয়।
তুমি কি পাগল টাগল হয়ে গেলে গিন্নি? তুমি কেন এমন অন্যায় আবদার করছো? তোমাকে আমাকে মনে হচ্ছে অচেনা লাগছে।
রাহুল তার স্ত্রীকে খুব ভালোবাসতো, তাই তার কোনো কথা ফেলতে পারতো না। অনিচ্ছে থাকা সত্ত্বেও সে আবার বিলের ধারে যায়।
মৎস্যকন্যা, ও মৎস্যকন্যা, আমার কথা শুনতে পাচ্ছো?
বলো বন্ধু, কি দরকার?
আমার গিন্নি রান্না করবে না বলছে, একটা জাদুর হাঁড়ি দাও, হাঁড়িতে যা চাইবে তা যেন চলে আসে।
ঠিক আছে, তুমি যা চাইছো আমি তাই দিব, তুমি বাড়ি গিয়ে দেখো। তারপর রাহুল বাড়ি গিয়ে দেখে সত্যি সত্যি একটা জাদুর হাঁড়ি। এইভাবে দিন চলতে থাকে, এক এক দিন এক এক রকম আবদার। রাধিকার ভিতরে থাকা ডাইনি তার মনের ইচ্ছা সব পূরণ করতে থাকে। তারপর সে একদিন মৎস্যকন্যার রক্ত খাবার পরিকল্পনা করে।
শোনো না, আমি তো তোমার কোনোদিনও ওই মৎস্যকন্যা বন্ধুকে দেখিনি। সে আমাদের কত উপকার করলো, আমার সব মনের ইচ্ছে পূরণ করেছে। তুমি আজ তোমার বন্ধুকে আমাদের বাড়িতে নিয়ে আনো না, আমার না খুব দেখতে ইচ্ছে করে।
এতদিনে তুমি একটা ভালো কথা বলেছো। তোমার যখন আমার বন্ধুকে দেখতে ইচ্ছে হয়েছে, আমি গিয়ে আমার বন্ধুকে নিয়ে আসবো।
এই কথা বলে রাহুল বিলের ধারে গিয়ে মৎস্যকন্যাকে ডাকে আর তার বাড়িতে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানায়। মৎস্যকন্যাও জেলের কথায় রাজি হয়ে তাদের বাড়িতে আসে।
ও মা, কি সুন্দর তোমার বন্ধুকে দেখতে। এই তো এসেছে, যাই আজ রুটিটা নিয়ে আসি। আজ টুকরো টুকরো করে খেয়ে ফেলবো।
তাহলে আমি সর্বশক্তির অধিকারী হয়ে যাব। শোনো না, আমি তোমার বন্ধুর জন্য রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে আসি।
রাহুল আর মৎস্যকন্যা যখন কথা বলছিল তখন রাধিকা রান্নাঘর থেকে হাঁসবটি নিয়ে এসেই মৎস্যকন্যার লেজ কেটে ফেলে। তখনই রাধিকার শরীর ছেড়ে ডাইনি বেরিয়ে আসে।
এ কি, এ তো এক ডাইনি। ডাইনি এতদিন আমার গিন্নির শরীরে ছিল, তার মানে এই অন্যায় আবদার সবকিছু ডাইনি করছিল।
মা গো, না না, আমাকে এক্ষুনি জাদু মুক্ত হাতে নিয়ে আমার মাকে ডাকতে হবে।
তারপর মৎস্যকন্যা জাদুমুক্ত হাতে নিতেই মা জলপরীকে স্মরণ করতেই তার মা জাদু করেই সাথে সাথেই সেখানে চলে আসে।
ডাইনি, তোর এত বড় সাহস, তুই আমার মেয়েকে কষ্ট দিয়েছিস, আমি এক্ষুনি তোকে শেষ করে দেব।
এই বলে জলপরী তার জাদু শক্তি দিয়ে ডাইনিকে ভস্ম করে দেয় এবং কন্যার কাটা লেজও জুড়ে দেয়। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন। আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।